বয়সের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়, চাওয়া পাওয়া, ইচ্ছে, শখ, পূর্ণতা সবকিছু। ধরুন এখন আপনার চমৎকার একটা জায়গায় যেতে ইচ্ছে করে, ভালো একটা পোশাক পরতে ইচ্ছে করে, পছন্দের খাবারটা খেতে ইচ্ছে করে, হয়তো এখন আপনার সীমাবদ্ধতার কারণে সেগুলো সম্ভব হচ্ছে না। কিন্তু একটা সময়ের পর গিয়ে দেখবেন সেই জিনিসগুলো অফুরন্ত পাওয়ার পরেও এখনকার মতো সেই উৎফুল্লতা, সেই আনন্দ, সেই উচ্ছ্বাস, এই ব্যাপারগুলো হয়তো তেমন একটা থাকবে না। তখন হয়তো আপনার আলমারি ভর্তি শাড়ি গহনা থাকবে, টেবিল সুসজ্জিত থাকবে হরেক রকম দামি দামি খাবার, পৃথিবীর আশ্চর্যময় সুন্দর জায়গাগুলোতেও হয়তো আপনি যেতে পারবেন, কিন্তু আজকের যে আনন্দ, আজকের যে ভালো লাগা, এই ব্যাপারগুলো হয়তো সেদিন থাকবে না। আর থাকলেও সে ভালো লাগাটা অনেকটাই অপ্রিয় হয়ে আসবে। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের চাওয়া পাওয়ার ধরন যেমন বদলায়, তেমনি বদলে যায় অনুভূতির গভীরতাও। তাই মানুষের আসলে সময় থাকতেই নিজের শখ কিংবা ইচ্ছেগুলো পূরণ করার যথাসাধ্য চেষ্টা করা উচিত। আমরা সবসময় ভাবি যে সময় আছে, একদিন হবে। হ্যাঁ, একদিন হয়তো হবে, তবে সেই হওয়া আর আজকের হওয়ার মাঝে অনেকটা পার্থক্য থেকে যায়। আনন্দের জায়গাটাতে পার্থক্য থাকে, প্রাপ্তির জায়গাটাতে পার্থক্য থাকে, কিংবা আজকের না পাওয়ার দুঃখবোধটুকুও হয়তো আলাদা। আমরা যেই সময়ের জন্য তীব্রভাবে অপেক্ষা করি, আমাদের আটপৌরে জীবনে সে স্বাচ্ছন্দ্যময় অবসর কখনোই আসে না। দায়িত্ব আর নানা রকম ব্যস্ততার ভিড়ে একসময় জীবনের মানেই বদলে যায়। তাই আজকে যা আছে, যতটুকু আছে, তা দিয়েই চেষ্টা করুন নিজের শখ পূরণ করার, ইচ্ছের মূল্য দেওয়ার। কারণ আজকের সুন্দর মুহূর্তগুলোই একদিন হয়ে উঠবে আপনার জীবনের সবচেয়ে সুন্দর এবং আনন্দময় স্মৃতি। লেখক মেহেদী হাসান শুভ্র।